নার্স মানে এক নিবেদিত প্রাণ, নার্স মানে একটি সেবাদানকারী সত্তা। প্রখ্যাত মনোবিজ্ঞানী ক্রিস্টিনা ফিস্ট হিলমার বলেছেন, যত্ন, সেবা বা সহায়তা করার আকাঙ্ক্ষার কারণে প্রত্যেকটি নার্স নার্সিং এর সাথে যুক্ত হয়েছে। তোমরা যদি সেবা কেন্দ্রিক আকর্ষণীয় পেশায় নিজেকে যুক্ত করতে চাও, যেখানে পরিশ্রম, মেধা ও যোগ্যতার মাধ্যমে পৌঁছে যেতে পারো ক্যারিয়ারের শীর্ষে, তাহলে নার্সিং প্রফেশন তোমার জন্য। এই মহৎ ও সেবামূলক পেশায় নিজেকে যুক্ত করতে একটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। বিএসসি ইন নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য তোমাদের অবশ্যই বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট হতে হবে এবং জীববিজ্ঞান সহ এসএসসি ও এইচএসসির মোট জিপিএ 7 থাকতে হবে। কোনো পরীক্ষায় জিপিএ 3 এর নিচে গ্রহণযোগ্য নয়। এছাড়াও diploma in nursing and midwifery ভর্তি পরীক্ষা তোমরা সকল বিভাগ থেকে অংশগ্রহণ করতে পারবে, যেখানে এসএসসি ও এইচএসসির মোট জিপিএ 6 এবং কোনো পরীক্ষায় 2.50 এর নিচে থাকা যাবে না। নার্সিং ভর্তি পরীক্ষা আরো সহজ করার জন্য তোমাদের সাথে আছে কর্নিয়া নার্সিং ভর্তি কোচিং। কর্নিয়ার নার্সিং ভর্তি গাইড, প্রশ্ন ব্যাংক ও শর্ট সাজেশন, বিষয়ভিত্তিক গাইড এবং রেগুলার লেকচার শিট স্বল্প সময়ে তোমার প্রস্তুতিকে আরো গুছিয়ে তুলবে। আমাদের এই অফলাইন প্রোগ্রামে রয়েছে রেগুলার 64টি লেকচার ক্লাস এবং ক্লাস শেষে রয়েছে 64টি ক্লাস টেস্ট। সপ্তাহ শেষে রয়েছে উইকলি এক্সাম এবং 15 দিন পর পর রয়েছে রিভিশন টেস্ট। এছাড়াও প্রতি মাসে রয়েছে মান্থলি এক্সাম দেওয়ার ব্যবস্থা, পেপার ফাইনাল এবং সাবজেক্ট ফাইনাল তো থাকছেই। চূড়ান্ত প্রস্তুতির অংশ হিসেবে সর্বশেষ থাকছে টোটাল 30টি মডেল টেস্ট। তোমাদের প্রস্তুতিকে আরো সহজ করার জন্য ফ্রিতেই থাকছে অফলাইনের সঙ্গে অনলাইন প্রোগ্রামও। সুতরাং তোমার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এখনই যুক্ত হও কর্নিয়া শিক্ষা পরিবারের সাথে। স্বপ্ন জয়ের পথে চলো একসাথে কর্নিয়া।